হ্যালো, গুড ইভিনিং আমার প্রিয় মিষ্টি সুন্দরী বান্ধবীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। তো আজকে ভীষণই কুইক আর একটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি এসেছি। সেটা হচ্ছে শরীরকে সব সময় সুস্থ রাখার জন্য, fit রাখার জন্য, বিভিন্ন রকমের সমস্যা থেকে বাঁচিয়ে রাখার জন্য Most Important ছটা টিপস তোমাদের জন্য। নাম্বার ওয়ান টিপস, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করো। যত তাড়াতাড়ি তুমি বিছানাকে ছাড়তে পারবে তত তোমার শরীরের জন্য সেটা ভালো হবে। আলস্যকে ত্যাগ করো, একটু অ্যাক্টিভ হও শারীরিক দিক দিয়ে। জানি তোমরা সব ঘরে বাইরে সব দিক দিয়ে অ্যাক্টিভ, কিন্তু নিজের শরীরের জন্য আলাদা করে যত্ন নিতে হবে। নাম্বার টু, নিজের শরীরের জন্য প্রত্যেক দিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট দিতেই হবে, মাস্ট। নাম্বার, নিজের ডায়েটে চিনি এবং নুনটাকে একদমই কম করে দাও। চিনি, সাদা চিনিটাকে টোটালি বাদ দিয়ে দাও আর নুনকে পরিমাণ মতন ব্যবহার করার চেষ্টা করো। পাতে কাঁচা নুন একদম খাবে না। চেষ্টা করো প্রত্যেক সপ্তাহে একদিন করে সকাল থেকে রাত পর্যন্ত যা খাবার দাবার খাবে সেগুলো যেন টোটালি নুন ছাড়া হয়। সপ্তাহে একদিন করে এই জিনিসটা করে দেখো এবং তার পরের দিন নিজের ওয়েটটাকে মেপে দেখো, এক কিলো হলেও তোমার ওয়েটটা কিন্তু কমবে। এবার আসি number four point. Number four point হচ্ছে দুপুরের লাঞ্চটা অবশ্যই তাড়াতাড়ি করতে হবে আর লাঞ্চে প্রোটিনের পরিমাণটাকে একটু বেশি রাখতে হবে, কার্বের পরিমাণটাকে কমাতে হবে, ভাতের পরিমাণটাকে কমাতে হবে, প্রোটিনের পরিমাণটাকে একটু বাড়াতে হবে। খাওয়ার খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, একটু টাইম নিয়ে খেতে হবে, কিন্তু খাবারটাকে খুব ভালো করে চিবিয়ে খেতে হবে। গেলে তেলে ভাজা, junk food, fast food, package food, ডাব্বা ভর্তি food, ice cream, cold drinks, মিষ্টি, এই সমস্ত কিছু কিন্তু একদম টোটালি বন্ধ করে দিতে হবে। এবং তোমার যদি খেতে খুব ইচ্ছে হয় তাহলে তুমি মাসে একটা দিন বেছে নাও, সেই দিনটা তুমি খেতে পারো। কিন্তু প্রত্যেক দিন বিকেলে ক্রেভিং হলেই যে তোমাকে বাইরে এই সমস্ত কিছু খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর লাস্ট যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে রাতের ডিনারটা একটু আর্লি করতে হবে এবং ডিনারের এক থেকে দু ঘন্টা পরে রাতে ঘুমোতে যেতে হবে। আর রাতে ঘুমোতে যাওয়ার সময় অবশ্যই একদমই স্ক্রিনলেস হয়ে যেতে হবে। নিজের মোবাইলটাকে নিজের থেকে একটু দূরে রেখে দিতে হবে অ্যালার্ম দিয়ে, এবং কোনো টেলিভিশনে খবর দেখা, বিভিন্ন রকমের নিউজ, এই সমস্ত কিছু একদম দেখবে না। পারলে এক একটু গীতা পাঠ করতে পারো, একটু গীতা পড়তে পারো, বা যে কোনো ভক্তিমূলক কোনো বই তোমরা পড়তে পারো বা কোনো রিল্যাক্সিং মিউজিক তোমরা শুনতে পারো। এই সমস্ত কিছু করে একটা সুন্দর মানে সাউন্ড স্লিপ তোমরা অবশ্যই রাতে নেবে। দেখবে আগামী দিনে তোমাদের শরীর অটোমেটিক সুস্থ আছে। যে কোনো পরিস্থিতি আসুক, যে কোনো রোগ ব্যাধি আসুক না কেন, তোমাদেরকে কিন্তু চট করে অসুস্থ করে দিতে পারবে না। আমরা তো লাইফে অনেক রকমের আমাদের বদ অভ্যাস থাকে, তো পনেরোটা দিন অন্তত একটু ভালো এই হ্যাবিটসগুলোকে আপন করে দেখো। যদি ভালো লাগে তাহলে মেক শিওর করো একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। আর যদি তুমি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাপোর্ট করো। আমি আগামী দিনে এরকম ইনফরমেশন, এরকম ভালো ভালো শরীরকে সুস্থ রাখার জন্য মেন্টালি ফিজিক্যালি কীভাবে তোমরা নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারো সেরকম আরও অনেক অনেক বিভিন্ন রকমের টিপস, অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি আবার দেখা করে নেব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো আর আমার সঙ্গে থেকো। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো, টাটা।